একজন হাফেজে কোরআন কোরআনুল কারীমের শুরু থেকে শেষ পর্যন্ত পড়ছে। কয় পারা বলেন না, কয় পারা? 30 পারা। কয়টা সূরা? 114টা সূরা। কত আয়াত? 6666, মতান্তরে 6662। এই যে 6666টি আয়াত, 114টি সূরা, 30 পারা কোরআন একটি মাদ্রাসার তালিবুল ইলম তার সিনার মধ্যে ধারণ করলো, তার সিনার মধ্যে 30 পারা কোরআনকে সে অর্জন করলো। আল্লাহর কসম, আল্লাহর কসম, এরকম একটা অন্তরের মর্যাদা তামাম দুনিয়ার সাধারণ মুসলমানের কোনোদিন হতে পারে না। যেই অন্তরে 30 পারা কোরআন থাকবে, যেই অন্তরে বিশ্বনবীর হাদিসের শিক্ষা থাকবে, সেই অন্তরের সমতুল্য পুরা দুনিয়ার সকল রাজা বাদশা, টাকাওয়ালা, সম্পদশালী, পাওয়ারফুল নেতা যারা আছে, আল্লাহর কসম একজন হাফেজে কোরআনের মর্যাদার সমপর্যায়ের হবে না। একজন হাফেজে কোরআন তার সিনা এই দুনিয়ার রাজা বাদশা ক্ষমতাবান ব্যক্তিদের মতো নয়। একজন হাফেজে কোরআনের সিনার মধ্যে কয় পারা কোরআন বলেন না, কয় পারা? আল্লাহর কসম, আল্লাহর কসম, একজন হাফেজে কোরআন যার সিনার মধ্যে 30 পারা কোরআন আল্লাহ পাক দান করছেন, এই হাফেজে কোরআন হাসরের ময়দানে যখন উপস্থিত হবে, ইকালু লিসাহিবিল কোরআন, কোরআনের হাফেজকে ডেকে বলা হবে ইকরা, ও হাফেজ সাহেব আপনি একটু পড়েন। সুবহানাল্লাহ বলেন, একটু পড়েন। ওয়ারতাকি, আর উপরে উঠেন। সুবহানাল্লাহ। আমাদেরকে ডাকা হবে, মাদ্রাসার তালিবুল ইলম ছাত্রদেরকে ডেকে ডেকে বলা হবে ইকরা, পড়ো, ওয়ারতাকি, আর উপরে উঠো। পড়া শুরু করবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম। পড়বে, একতলা উপরে উঠে যাবে। সুবহানাল্লাহ বলেন। আর রহমানির রহিম, আরেক তালা উপরে উঠবে। মালিক ইয়াউমিদ্দিন, আরো একতলা উপরে উঠে পড়বে। আল্লাহর কসম, এরকম ভাবে এক আয়াত পড়বে, আরেক তালা উপরে উঠবে, এরকম ভাবে 6600।
তিলকাল আইয়াম নুদাবিলুহা বাইনান নাস। কোরআনে আছে না এই আয়াত? অনেকে তো হাফেজ সাহেবরা আছে। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা যেটা বলছেন এটা আপনারাও মনে রাখবেন, সবার মনে রাখা দরকার। এই দিনগুলোকে আল্লাহ পাক বলেন, আমি পরিবর্তন করায়া একজনের হাত থেকে আরেকজনের হাতে ক্ষমতা দিয়ে দিই। সুবহানাল্লাহ বলেন। মানুষের মধ্যে পরিবর্তন কে করায়? আল্লাহ পাক। আজকের যে শিশু, এ দুই দিন পরে যুবক হবে। এখনকার সময়ের যে যুবক, দুই দিন পরে সে বৃদ্ধ হবে। আর এখনকার সময়ের যে বৃদ্ধ, দুই দিন পরে এমনও হতে পারে বিছানার মধ্যে পেশাব আর পায়খানা করবে। আর কিছুদিন পরে এমনও হতে পারে যে বিছানার ভিতরে পইরা পেশাব পায়খানা করা অবস্থায় দুনিয়া থেকে চলে যাবে। এই যে দিনের রদবদল পরিবর্তন, এটা কে করায়? সবাই বলি না, কে করায়? আল্লাহ। আল্লাহ পাক করায়। তো আমরা এখন যারা আছি, আমাদের মধ্যে একটা পরিবর্তন হবে। এই ছোট ছোট ছেলেরা যারা এখন মাদ্রাসায় পড়ে, দুই দিন পরে তারা মাদ্রাসায় পড়াবে, তারা শিক্ষক হবে। এখন আমি বয়ান করতেছি, এমন একটা সময় ছিল আমরা ছোটবেলায় এরকম মাদ্রাসার মধ্যে যায় সামনে বসে থাকতাম, মাহফিলের মধ্যে যায় সামনে বসতাম, আমাদের মুরব্বীগণ, বড় বড় আলেম ওলামাগণ তারা বয়ান করত, তো ওনাদের কথা আমরা শুনতাম। আল্লাহ পাকের মেহেরবানি, দিনের পরিবর্তন হয়েছে। এখন আল্লাহ তাআলা আমাদেরকে এখানে নিয়ে আসছে। এখন আমরা অনেক সময় কথা বলি, আমাদের ছাত্র ভাইরা আমাদের কথা শুনে। একসময় আমরা ছাত্র ছিলাম, উস্তাদরা আমাদেরকে পড়া শোনাইত, আমরা উস্তাদদের পড়াগুলো মনোযোগ সহকারে শ্রবণ করে এগুলো মুখস্থ করতাম। আর এখন আমরা পড়া দেই, ছাত্ররা ওইগুলো মুখস্থ করে পরে আমাদেরকে শোনায়। এখানে আপনারা অনেকে আছেন, দু একজন দেখা যায় দাড়ি সাদা হয়ে গেছে। এমন এক সময় ছিল আপনার দাড়ি সাদা ছিল না, আপনি আমাদের মতো এরকম টকবগে যুবক ছিলেন, কিন্তু দাড়ি এখন সাদা হয়ে গেছে। এই পরিবর্তনটা কে করাইছে? সবাই জোরে বলে কে করাইছে? আল্লাহ পাক। এই পরিবর্তন আল্লাহ পাক রব্বুল আলামিন করায় দেয়। আমাদের বিগত সরকারের পরিবর্তন হয়ে গেছে, এখন বর্তমানে কোন দল ক্ষমতায় নেই, নাকি আছে?
এখন জামাত ইসলাম যেরকম, হেফাজত ইসলাম যেরকম, বিএনপিও তেরকম। এখন দেশের মধ্যে কোনো দল ক্ষমতার ভিতরে নেই। এখন আমরা সবাই সমান, সমানভাবে ঐক্যবদ্ধ আন্দোলন করে আমরা আমাদের এই দেশটাকে স্বাধীন করছি। কথা ঠিক কিনা? আমি নিজেও তো দুই দুইটা মামলা খাইছি, আমার মামলা আছে দুইটা রানিং মামলা। এই 31 তারিখে আমার আবার হাজিরাও আছে। আমাদের অনেক মাদ্রাসার ছাত্ররা শাহাদত বরণ করছে। এই যে 2 নম্বর সিমটি মাদ্রাসা, আজগর ব্যাপারীর বাড়ি, এই মাদ্রাসার ছাত্র এই বৈষম্য বিরোধী আন্দোলনে তার বুকের মধ্যে গুলি লাগছে, সে শাহাদত বরণ করছে। মাদ্রাসার 70 জনের অধিক আলেম ওলামা ছাত্ররা এই আন্দোলনে তারা নিজেদের জীবন পর্যন্ত বিলীন করে দিচ্ছে। এই জন্য এই দেশ কাহারও ব্যক্তিগত নয়, দেশ আমাদের সবার। কথা ঠিক কিনা? মাদ্রাসার ছাত্ররাও, আলেম ওলামা যারা, তাদেরও এই দেশ স্বাধীন করার পিছনে অনেক অবদান আছে। আলহামদুলিল্লাহ। যেভাবেই হোক, ছাত্র, কৃষক, এরপরে আলেম ওলামা, হেফাজত ইসলাম, বিএনপি, জামাত ইসলাম সহ সবার এক ঐক্যবদ্ধ আন্দোলনের বদৌলতে আল্লাহ পাক আমাদেরকে সুন্দর একটা পরিবেশ করে দিছে। কথা ঠিক কিনা? আমার নিজের অবস্থা এমন সময় ছিল, বয়ান করতে আসলে ভয় লাগতো, না জানি কোন সময় কোন দিক দিয়ে পুলিশ এসে ধরে নিয়ে আসবে। আমার নিজের হয়েছে এরকম। আমি বয়ান করতেছি, আমার কাছে খবর আসছে যে পুলিশ আসছে। আমি খবর পাওয়ার পরে রানিং বয়ান সেরে আমি স্টেজ থেকে নেমে গেছি। এরকমও হয়েছে আমাদের। যাই হোক, আল্লাহ পাক তো সে অবস্থার পরিবর্তন ঘটাইছে। কে ঘটাইছেন বলেন? আল্লাহ পাক। এখন আমাদের উচিত হবে কি, তাদের এই পরিবর্তন দেখে আমরা নিজেরা শিক্ষা গ্রহণ করব। তারা যেরকম উল্টাপাল্টা করে গেছে, এখন আমরাও যদি উল্টাপাল্টা করি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে আবার ধরবে। কথা ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ বুঝ দান করুন, সকলে বলে আমিন। তো সম্মানিত উপস্থিতি, আমি যেই কথাটা বলার জন্য কুরআনুল কারীমের ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করছি, সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথা বলছেন সেটা হলো, এই পৃথিবীর মধ্যে যত মানুষ আছে, এই মানুষগুলো প্রথমত দুই ভাগে বিভক্ত। এক ভাগ মানুষ মুসলমান, ইমানদার, কালেমাওয়ালা। আরেক শ্রেণীর মানুষ মুসলমান না, কালেমাওয়ালা না, কাফের। আছে না নাই? এক শ্রেণীর মানুষ মুসলমান, আরেক শ্রেণীর মানুষ কাফের। কাফের যারা, এদের কোনো হিসাব নিকাশ কিচ্ছুই নাই, বিনা হিসাবে সব জাহান্নাম।
কথা ঠিক কিনা বলেন? কাফের সব বিনা হিসেবে জাহান্নামী। আর যারা মুসলমান ইমানদার তারা দুই ভাগে বিভক্ত। তাদের মধ্যে একদল ইমানদার, তারা নামাজ পড়ে, রোজা রাখে, আল্লাহ তাআলার হুকুম হাকাম মানে, কিন্তু তারা মাদ্রাসায় পড়ে আলেম হয় নাই। কথা ঠিক কিনা বলেন? এক শ্রেণীর মুসলমান মাদ্রাসায় পড়ে নাই, আলেম হয় নাই, কিন্তু তারা নামাজ পড়ে, রোজা রাখে, আল্লাহ আল্লাহর নবীকে বিশ্বাস করে, কোরআন হাদিস বিশ্বাস করে, কিন্তু তারা ইমানদার, তারা মুসলমান, তারাও নামাজ পড়ে, তারা মসজিদে আসে, মসজিদ মাদ্রাসার মধ্যে দান খয়রাত পর্যন্ত করে, আল্লাহকে বিশ্বাস করে, নবীকে বিশ্বাস করে, কোরআন হাদিস বিশ্বাস করে, কিন্তু তারা আলেম হয় নাই। কথা ঠিক কিনা? এই যে আপনারা যারা সামনে আছেন, আমার সামনের মানুষগুলো কিন্তু দুই ভাগে বিভক্ত। এই পাশে বেশিরভাগ যারা, তারা হলো মাদ্রাসার ছাত্র আলেম, আর এই পাশে যারা বেশিরভাগ তারা আলেম না, মাদ্রাসার ছাত্র না, কিন্তু তারা মুরব্বী হয়ে গেছে, কেউ চাকরি করে, কেউ ব্যবসা করে, আবার কেউ কৃষি কাজ করে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা সামনে যারা আছি সকলের উপরে দয়া করছেন, মায়া করছেন, সবাই মুসলমান, ঠিক কিনা? মাদ্রাসার ছাত্র যারা তারাও মুসলমান, মাদ্রাসার ছাত্র যারা না তারাও কিন্তু মুসলমান। আমরা যেরকম আল্লাহকে বিশ্বাস করি, এখানে যারা আলেম না, মাদ্রাসার ছাত্র না, তারাও আল্লাহকে বিশ্বাস করে। কথা ঠিক কিনা? আমরা কারা কারা আল্লাহকে বিশ্বাস করি দুইটা হাত উঠে আল্লাহ পাককে দেখায়, জোরে একটা তাকবীর দে, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। হাত নামান। বলতেছিলাম গোটা পৃথিবীর মানুষ তিন ভাগে বিভক্ত। প্রথমত এক ভাগ হলো কাফের, বিনা হিসাবে জাহান্নাম। আরেক ভাগ হলো মুসলমান, তারা দুই ভাগে বিভক্ত। এক ভাগ হলো সাধারণ মুসলমান, আলেম হয় নাই। আরেক ভাগ হলো মুসলমান কিন্তু পাশাপাশি তারা আলেম, মাদ্রাসায় পড়ছে। এই যে দুই শ্রেণী, এই দুই শ্রেণী প্রত্যেকেই মুসলমান, প্রত্যেকেই ইমানদার। আল্লাহর কসম, আল্লাহর কসম, এই দুই শ্রেণীর প্রত্যেকেই কোনো না কোনো একদিন জান্নাতের ভিতরে প্রবেশ করবে। কথা ঠিক কিনা? মাদ্রাসায় পড়েন আর না পড়েন, আলেম হন আর না হন, ইমানদার অবশ্যই জান্নাতে যাবেন।
মাদ্রাসায় পড়ছে, আলেম হইছে, ইমানদার, অবশ্যই সেও কিন্তু জান্নাতের মধ্যে যাবে। মুসলমান ভাইয়েরা, আমার ব্যবধানটা কি? ব্যবধানটা হলো এতটুকু, যারা আলেম হয় নাই, আল্লাহ পাকের হুকুম আহকামগুলো মেনে চলেছে, তারা জান্নাতে যাবে, আল্লাহ পাক তাদেরকে জান্নাত দান করবে। কিন্তু মাদ্রাসার মধ্যে পড়ে যারা কষ্ট করছে, কোরআন পড়ছে, হাদিস পড়ছে, এই পড়াটুকু যেহেতু সাধারণ মানুষরা পড়ে নাই, আল্লাহর কসম, আল্লাহর কসম, এই কোরআনওয়ালা আলেম ওলামাদেরকে আল্লাহ পাক সাধারণ মানুষ যে জান্নাতে যাবে সেই জান্নাতের চেয়ে আরো উঁচু তবকার জান্নাত দান করবে। বলেন সুবহানাল্লাহ। সবাই জান্নাতি, তবে আলেম ওলামা, মাদ্রাসার ছাত্র, তারা যেই পর্যায়ের জান্নাতে যাবে, সাধারণ মুসলমানেরা কিন্তু সেই পর্যায়ের জান্নাতে যেতে পারবে না। এজন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্য থেকে যারা ঈমানদার, আল্লাহ পাক তাদের মর্যাদাকে উঁচু করেছেন। সুবহানাল্লাহ বলেন। ঈমানদার যারা, আল্লাহ পাক তাদের মর্যাদাকে উঁচু করবেন, আল্লাহ তাআলা তাদেরকে সম্মানিত করবেন। আল্লাহ পাক, আমার দিকে তাকান, আল্লাহ পাক তাদেরকে জান্নাত দান করবেন। মনোযোগ এদিক সেদিক চলে গেলে আমার কথা বুঝবেন না। ইমানদার যারা, আল্লাহ পাক তাদের মর্যাদাকে উঁচু করবেন, আল্লাহ তাআলা তাদের ডান হাতে আমলনামা দিবেন, আল্লাহ পাক তাদেরকে চিরস্থায়ী শান্তির ঠিকানা জান্নাত দান করবেন। আর ইমানদার ছাড়া বেঈমান, নাস্তিক, মুরতাদ, ইহুদি, এমনি ভাবে গোটা পৃথিবীর সকল বিধর্মীগুলো, এরা কোনো মর্যাদা পাবে না, সম্মান পাবে না। আল্লাহ পাক এদেরকে জাহান্নামের নিম্ন স্তরের দিকে একের পর এক নিক্ষেপ করতে থাকবে। অতএব ইমানদার মানেই হলো সম্মানিত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্য থেকে যারা ইমানদার, আমি আল্লাহ তাদের মর্যাদাকে বৃদ্ধি করব, অর্থাৎ তোমাদেরকে উপরে উঠায় জান্নাত পর্যন্ত পৌঁছায় দিব। সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, কিন্তু ইমানদারদের ভিতর থেকে যারা আলেম, কষ্ট করে মাদ্রাসায় পড়ছে, দেখেন এরকম বাঙ্গাসুরা বিল্ডিং এর ভিতরে থাইকা কোরআন পড়ছে, হাদিস পড়ছে, মাদ্রাসার ভিতরে ডাউল খাইছে, আলু ভর্তার ডাউল, সাধারণ খাবার খায়া, কনকনে শীতের ভিতরে মাদ্রাসার ফ্লোরের ভিতরে উপরে শুয়ে রইছে, ঠান্ডা পানি দিয়া রাত 3টা বাজে ঘুম থেকে ওইটা উজু করছে। কথা ঠিক কিনা বলেন?
এই যে কষ্টটা তারা করছে, ও মুসলমান, সাধারণ ইমানদার হওয়ার কারণে এই কষ্টটা আপনারা করতে পারেন নাই। এই কষ্টটা মাদ্রাসার ছাত্ররা করছে। মাদ্রাসার ছাত্রগুলো এই কষ্ট করার কারণে আল্লাহ পাক বলেন, যাদেরকে এলেম দেওয়া হয়েছে তাদের মর্যাদা আমি মালিকের পক্ষ থেকে অনেক বেশি দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। কত বেশি, কত বেশি। ছোট্ট একটা নমুনা নেন। একজন হাফেজে কোরআন, কোরআনুল কারীমের শুরু থেকে শেষ পর্যন্ত পড়ছে। কয় পারা বলেন না, কয় পারা? 30 পারা। কয়টা সূরা? 114টা সূরা। কত আয়াত? 6666, মতান্তরে 6662। এই যে 6666টি আয়াত, 114টি সূরা, 30 পারা কোরআন একটি মাদ্রাসার তালিবুল ইলম তার সিনার মধ্যে ধারণ করলো, তার সিনার মধ্যে 30 পারা কোরআনকে সে অর্জন করলো। আল্লাহর কসম, আল্লাহর কসম, এরকম একটা অন্তরের মর্যাদা তামাম দুনিয়ার সাধারণ মুসলমানের কোনোদিন হতে পারে না। যেই অন্তরে 30 পারা কোরআন থাকবে, যেই অন্তরে বিশ্বনবীর হাদিসের শিক্ষা থাকবে, সেই অন্তরের সমতুল্য পুরা দুনিয়ার সকল রাজা বাদশা, টাকাওয়ালা, সম্পদশালী, পাওয়ারফুল নেতা যারা আছে, আল্লাহর কসম একজন হাফেজে কোরআনের মর্যাদার সমপর্যায়ের হবে না। একজন হাফেজে কোরআন তার সিনা এই দুনিয়ার রাজা বাদশা ক্ষমতাবান ব্যক্তিদের মতো নয়। একজন হাফেজে কোরআনের সিনার মধ্যে কয় পারা কোরআন বলেন না, কয় পারা? আল্লাহর কসম, আল্লাহর কসম, একজন হাফেজে কোরআন যার সিনার মধ্যে 30 পারা কোরআন আল্লাহ পাক দান করছেন, এই হাফেজে কোরআন হাসরের ময়দানে যখন উপস্থিত হবে, ইকালু লিসাহিবিল কোরআন, কোরআনের হাফেজকে ডেকে বলা হবে ইকরা, ও হাফেজ সাহেব আপনি একটু পড়েন। সুবহানাল্লাহ বলেন, একটু পড়েন। ওয়ারতাকি, আর উপরে উঠেন। সুবহানাল্লাহ। আমাদেরকে ডাকা হবে, মাদ্রাসার তালিবুল ইলম ছাত্রদেরকে ডেকে ডেকে বলা হবে ইকরা, পড়ো, ওয়ারতাকি, আর উপরে উঠো। পড়া শুরু করবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, পড়বে, একতলা উপরে উঠে যাবে। সুবহানাল্লাহ বলেন। আর রহমানির রহিম, আরেক তালা উপরে উঠবে। মালিক ইয়াউমিদ্দিন, আরো একতলা উপরে উঠে পড়বে। আল্লাহর কসম, এরকম ভাবে এক আয়াত পড়বে, আরেক তালা উপরে উঠবে। এরকম ভাবে 6666 আয়াত তেলাওয়াত করবে, আর আল্লাহ পাক একজন হাফেজে কোরআনকে 6666 তলা বিশিষ্ট জান্নাতের মালিক বানায়া দিবে। দুনিয়ার একটা গাড়ির মালিক, একটা বাড়ির মালিক, সে যেরকম ক্ষমতা দেখায়, তার পাওয়ার দেখায়, মাদ্রাসার আলেম উলামা তাদেরও পাওয়ার আছে। তুমি বেটা কিসের বিল্ডিং এর মালিক হইছো? বেশিতে বেশি 5 তলা, 10 তলা, 100 তলা বিল্ডিং এর মালিক। কি দিয়া বানাইছো? ইট দিয়া, সিমেন্ট দিয়া, বালু দিয়া তোমার বিল্ডিং। এই 100 তলা, 10 তলা, 20 তলা বিল্ডিং এর মালিক হইয়া তুমি এত ক্ষমতাশীল, এত পাওয়ার দেখাও, আর আমরা কমপক্ষে 6666 তলা বিশিষ্ট বাড়ির মালিক। বিশ্বাস হয়? বিশ্বাস হলে হাত উঠে আল্লাহরে দেখান সব। নারায়ে তাকবীর। আরে আরো জোরে তাকবীর দেন, মানুষ সব ঘুমায় পড়ছে না। নারায়ে তাকবীর। বলবেন এখন তো দেশ স্বাধীন নাকি? আমাদেরকে তো ওই বিগত 17 বছরে চুপ করায় রাখতে পারে না। নালেমরা চুপচাপ ছিল, চুপ ছিল না। আমারে তো অনেকে চিনে, আবার অনেকে যারা চিনে না এরা তো জানেই না আমি কে। আর যারা চিনে এরা আলহামদুলিল্লাহ দূরে থেকে দেখলেই মূল্যায়ন করে, সম্মান করে। যাই হোক, আমরা হীনমন্যতার শিকার হব না। আমরা এরকম মনে করব না যে আমাদের কিচ্ছু নাই, আর আমাদের যেটা আছে তোমাদের কাছে সেটা নেই। কথা ঠিক কিনা বলে? আমাদের কাছে যেটা আছে এটা তাদের কাছে নাই। আমাদের কাছে আছে কোরআন, আমাদের কাছে আছে হাদিস, আমাদের কাছে আছে বিশ্বনবীর আদর্শ, আমাদের কাছে আছে জান্নাতের মালিকানা, যে মালিকানা তোমাদের কাছে নাই। আর আমাদের জান্নাতের একটা ইট হবে স্বর্ণের। সুবহানাল্লাহ বলেন। 6666 তালা বিশিষ্ট জান্নাত, এই জান্নাতের একটা ইট হবে স্বর্ণের, আর একটা ইট হবে রূপার। সুবহানাল্লাহ বলেন। ইটের আর বালু আর সিমেন্টের তৈরি বাড়ির মালিক হয়ে যদি তুমি এত পাওয়ার দেখাও, তাহলে আমরা স্বর্ণ আর রূপার তৈরি 6666 তলা বিশিষ্ট জান্নাতের মালিক হয়ে আমরা পাওয়ার দেখাবো না, এটা হতে পারে না। আমাদেরও পাওয়ার আছে, আমাদেরও ক্ষমতা আছে, কিন্তু আমাদেরটা আমরা গোপন রাখছি, মরার পরে আল্লাহ পাক প্রকাশ করবে। আমাদেরটা গোপন, এটা আমরা মরার পরে কি প্রকাশ করবে। হাসরের ময়দানে নবীজি বলছেন, ইশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন, কিয়ামতের দিন অপরাধী মানুষের পক্ষে তিন শ্রেণীর মানুষ আল্লাহর সাথে কথা বলবে। কয় শ্রেণীর? অপরাধী যারা গুনাহগার তাদের ব্যাপারে আল্লাহ পাকের সাথে কথা বলবে তিন শ্রেণীর মানুষ। বলেন কয় শ্রেণীর? এক নম্বরে যারা আল্লাহর সাথে কথা বলে বলে মানুষকে জান্নাতে নেবে, আল আম্বিয়া। এক নাম্বার হলো নবীগণ, সুবহানাল্লাহ বলেন। নবীগণ মানুষের পক্ষে কথা বইলা বইলা আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমার উম্মতারে মাফ করে দাও। আল্লাহ তাআলা নবীদের কথা শুনে গুনাহগার জাহান্নামীকে মাফ করে জান্নাত দিয়া দিবে। দুই নম্বরে যারা আল্লাহ পাকের সাথে কথা বলে জাহান্নামীদেরকে জান্নাতে নেবে তারা কারা? আমার নবীজি বলেন সুম্মাল উলামা, নবীদের পরে যারা আল্লাহর সাথে কথা বলে জাহান্নামী মানুষদেরকে জান্নাতে নেবে তারা হলো জাতির আলেম উলামা। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আলেম উলামারা মানুষের পক্ষে আল্লাহর সাথে কথা বলবে, বইলা তাদেরকে জান্নাতে নেবে। একজন হাফেজে কোরআন, বলেন কি হাফেজে কোরআন? মান ক্বারা আল কোরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাত ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। আমার নবীজি বলেন একজন হাফেজে কোরআন, আলেম হয় নাই, শুধু কোরআনটা মুখস্থ করছে, কোরআনটা মুখস্থ কইরা এটার উপরে সে আমল করছে, হালালকে হালাল হারামকে হারাম যায় না, সে চলছে। আমার নবীজি বলেন সে তার পরিবারের ভিতরে 10 জন লোক, সুবহানাল্লাহ বলেন, 10 জন যাদের জন্য জাহান্নাম ওয়াজিব, এমন 10 জন লোকরে আল্লাহর কাছে বইলা বইলা বলবে, আল্লাহ ওটা তো আমার মা, ওটা আমার বাবা, ও আল্লাহ এটা আমার চাচা, আল্লাহ গো আমার নানা আমার বাড়ির থেকে খানা পাক কইরা নানি রান্দা দিত, নানা নিয়ে আসতো, দাদা রান্দা দিত, দাদি পাক কইরা দিত, দাদা নিয়ে আইতো। আল্লাহ আমি জান্নাতে চলে যাবো, আমার দাদা জাহান্নামে, দাদি জাহান্নামে, নানা জাহান্নামে, নানি জাহান্নামে, চাচা জাহান্নামে, চাচি জাহান্নামে, আব্বা আম্মা জাহান্নামে, এটা হতে পারে না। আল্লাহ আমার তাদেরকে পছন্দ হয়েছে, এক এক করে নাম বলতে থাকবে। আল্লাহ পাক হাফেজে কোরআনের কথায় এক একজন করে জাহান্নাম থেকে বের কইরা ওই হাফেজে কোরআনের কথায় জান্নাতে প্রবেশ করে। এজন্য মাদ্রাসার ছাত্র যারা মন ছোট করার কিচ্ছুই নেই, কথা ঠিক কিনা? আপনারা যারা, আপনারাও মন ঘাবড়াবেন, আপনারাও ইমানদার। এই শ্রেণীর উলামা একরাম যারা মাদ্রাসার ছাত্র যারা, তাদের সাথে একটু সম্পর্ক রাখবেন। দুনিয়াদারদের সাথে সম্পর্ক এটা দুনিয়ার জন্য হতে পারে, আখিরাতের জন্য সম্পর্ক আলেম উলামাদের সাথে হবে। কথা ঠিক কিনা ভাই?